মুরব্বি মুরব্বি উহুম মুরব্বি উহুম। দেখছেন আপু, আপনার সাথে মুরব্বি কিভাবে ঘেঁষা বসছিল?
মুরব্বি তো তাও আর একটু দূরে বসছে, তুমি তো একদম কাছে এসে বসছো।
আহা, আরে তো মুরব্বি বয়স্ক না, আমি তো একবার ইয়াং পোলা, বুঝেন না?
হ্যাঁ কিউট একদম।
হ্যাঁ বুঝেন না, আপনার গান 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 শুনেন, গান গান। আপনার মনটা মনে খারাপ না? ছেঁকা টেকা মনে খাইছেন?
হ্যাঁ
খাইছেন?
শুনি আপনার একটা গান শুনি।
ও গান গান। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी। सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी। किए बेकरारी, किए बेकरारी, न अब होगी कम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार করতে হ্যায় তুমকো সনম।
বাহ, ভালো গান করে।
ভালো হইছে?
হ্যাঁ।
Thank you, thank you. গানের অর্থগুলো বুঝছেন তো? মিনিংগুলো বুঝেন নাই গানের?
না।
বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম, বুঝতে পারেন নাই?
না।
আহারে, আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক দরকার।
আমার নাম অ্যামি।
কি?
অ্যামি।
আমি?
অ্যামি।
অ্যামি?
হ্যাঁ।
অ্যামি কোথায় থাকেন?
আমি বসুন্ধরাতে।
হ্যাঁ, বসুন্ধরা।
হ্যাঁ।
তা আমি কিন্তু আইসা ভালোই করছি না, এখানে বসে আছেন কেন? কে আসবে?
একজন আসার কথা, দেখি।
ও আসার কথা, আসবে না মনে হয়।
এখনো শিওর না, কিছু বলেনি।
ও কিছু বলেনি? আসবে শিওর?
জানি না।
ও জানেন না, আসবে না তাহলে বাদ, ওটা ক্যান্সেল। যে আসবে বলে দেন, আসা লাগবে না। হ্যাঁ, আমার সাথে ঘুরবেন, এই যে আশেপাশে ঘুরবেন।
কোথায় যাব তাহলে? কোথায় ঘুরবো তোমার সাথে? আল্লাহ, মানুষ কি বলবে?
মানুষ কি বলবে? আরে ছোট বড় ওটা কি আর ম্যাটার করে?
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আপনার সাথে মুরব্বি যায় না, কিন্তু আমার সাথে কিন্তু যায় পারফেক্ট।
না। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি বুঝতেছেন আমাদের মানে আমাদেরকে মানাইছি কিন্তু অনেক।
সত্যি?
হ্যাঁ, কেউ কিভাবে বলবে, কেউ তো নাই এখানে।
কই কেউ তো বললো না এই কথা। কাউকে ডাক দিয়ে জিজ্ঞেস করবো আমাদের মানাইছে কিনা?
কাউকে হ্যাঁ জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নেই। সিঙ্গেল তো আপনি না?
সেটা আসলে জানি না শিওর।
জানেন না মানে?
হ্যাঁ।
আপনি সিঙ্গেল এটা জানেন না আপনি?
না, সিঙ্গেল না ডাবল?
তাহলে আপনি কি? আপনি কি মাঝখানে আছেন?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তাহলে মাঝখান থেকে আপনাকে তুলে নেব।
কোন দিকে তুলে নিবা?
আমার দিকে
সরি, ভালো ফ্লার্টিং পারেন তো আপনি?
একটু লাগবে। আমি ফ্লার্টিং করতেছি না, আমি ফ্লার্টিং করতেছি না।
হ্যাঁ, আমার কাছে তো মনে হচ্ছে আপনি ফ্লার্টিং করতেছেন।
আরে না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভালোবাসা, একটু বুঝেন, ট্রাই করেন।
তাই ভালোবাসা, ভালোবাসা বলতে কিছু আছে নাকি আজকাল যুগে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
সবই ধোঁয়াশা, সবই ধোঁয়াশা, ভালোবাসা বলতে কিছুই নাই।
কিভাবে ধোঁয়াশা? গানটা ভালো লাগছে না?
হ্যাঁ, আপনার ভয়েসটা সুন্দর, ভয়েসটা সুন্দর আপনার।
আমাকে ভালো লাগছে না? আমাকে
চলে।
চলে, খারাপ না?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে বিয়ে অবধি যাবে ব্যাপারটা। এখন হচ্ছে মানে বাসায় কোনো শালি টালি আছে?
আছে তো।
আছে। কয়টা?
হুম, একটা
একটা। কতটুক?
ছয় সাত বছর।
ও না, এটা একটু বেশি ছোট হয়ে যায় না? তাহলে একটু না, ওইটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে বুঝছেন, ওই ফ্রেন্ডের জন্য আর কি লাগবে।
কেন, কার জন্য লাগবে এটা? এই অবস্থা,
হ্যাঁ, এই অবস্থা ভালো অবস্থা এটা।
এই অবস্থা।
না না, এটা এটা ভালো অবস্থা। এহসাস কি जो जुबान बन गए, दिल में मेरे मेहमान बन गए, आपकी तारीफ मैं क्या कहें, आप हमारी जान बन गए, आप हमारी जान बन गए, आप ही रब आप ईमान बन गए, आप हमारी जान बन गए, यही लाही मेरा मान है माही, मैं तो सजदा करूँ उनको, हर जुर्वाई मेरी फर्ज गवाही मेरी इश्क हुआ मुझको। दिया ही लाही मेरा मान है माही, मैं तो सजदा करूँ उनको, हर जुर्वाई मेरी फर्ज गवाही मेरी इश्क हुआ मुझको। जान बन गए শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করুণা, মন চায় তোমায় আজি রাতে। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করুণা, মন চায় তোমায় আজি রাতে।
রাতে
এ রাতে। আপনি কিন্তু ভালোই গাইতে পারেন।
টানটা কেন দিলা না কেন?
কোনটা?
এই যে রাতে বললে একটা টান দেয় না সুন্দর করে, এখন আর দিয়ে তো লাভ নেই, থাক থাক।
হুম, রাত। ও এখানে টান দিয়ে কি হবে? আমি তো আপনার মনে টান দিয়ে দিছি এতক্ষণে।
কতক্ষণ ওয়েট করবে?
আপনার জন্য সারা জীবন ওয়েট করব। কি রাজি আছেন? আমি যে এতক্ষণ এতগুলো কথা বলছি, আপনার মুখ দিয়ে একটু হ্যাঁ বের হইলো না। একটু মিষ্টি করে সুইট করে হ্যাঁ বলবেন যে হ্যাঁ আমি রাজি আছি, চলো আমরা প্রেম করি, কিন্তু কিছুই বললেন না।
তারপর জানাবো কোনো একদিন।
কোনো একদিন।
হ্যাঁ, আহ, একটা কাজ করতে পারো, তোমার নাম্বারটা দিয়ে যেতে পারো, আমি কোনো একদিন তোমাকে ফোন করে জানাই।
তাহলে তোমার নাম্বারটা আমাকে দাও,
হ্যাঁ, সেটাও নিতে পারো।
A few moments later.
আমি আজকে রাতে ফোন দিব।
আজকে রাতে একটু ভাববার সময় দিবা না?
হ্যাঁ। না ভাব, এই যে সারাদিন ভাববার সমস্যা কি? তুমি করে বলি তাহলে একটু ভালোবাসা মায়া মহব্বত একটু কাজ করে তুমিতে, বুঝছো?
আমরা একটু চা খেয়ে আসি।
চা, এই গরমের মধ্যে আবার চা, এমনি গরম লাগতেছে, ঘেমে পাগল হয়ে যেতেছি, আবার চা।
হ্যাঁ,
আচ্ছা চা খাবো, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, ঠিক আছে চা খাবো একটু পরে, সমস্যা নেই।
চা খেলে মহব্বত হবে, মহব্বত বাড়ে।
তুমি কিন্তু অনেক সুইট আছো, আমার তোমাকে পছন্দ হয়েছে কিন্তু।
Thank you. হ্যাঁ, অনেক ভালো ফ্লার্টিং করো তুমি।
হ্যাঁ ফ্লার্টিং করতেছি আমি,
ফ্লার্টিংই করতেছো আমার সাথে।
আমার বুকের বাঁ পাশ থেকে কথাগুলো বেরোচ্ছে।
তাই কই শোনা যাচ্ছে না তো,
হ্যাঁ শোনা, এই যে বলতেছি শোনা, শুনতেছো না?
বুকের বাঁ পাশ থেকে শুনতে পাচ্ছি না আমি, সেটা তোমার মুখ দিয়ে তুমি ফ্লার্টিং করছো আমার সাথে।
বাপ না, সেটা সেটা শুনতে হলে তো আমার কাছে আসতে হবে।
তাই বটে।
হ্যাঁ লিপস্টিকটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক পছন্দ।
তুমি একটু দিবা?
না না আমি কেন দিব, ছি, এটা কি ছেলেরা দেয় নাকি? এটা হচ্ছে মেয়েরাই দেয়, এটা হচ্ছে মেয়েদেরকে সুন্দর লাগে, আমাকে দিলে ভালো লাগে।
বাই the way, তোমার দাঁতগুলো কিউট।
দাঁতগুলো হ্যাঁ অনেক মেয়ে বলে, ঠিক আছে।
হ্যাঁ। ও তাই, অনেক মেয়েদের সাথে ফ্লার্টিং করো।
হ্যাঁ কিন্তু আমি পাত্তা অনেক মেয়েদের সাথে ফ্লার্টিং করি মানে
হ্যাঁ, এই যে অনেক মেয়েই তোমাকে বলে তোমার দাঁতগুলো কিউট।
না না আমি হচ্ছে পাত্তা টাত্তা দিই না, বুঝছো? আমি হচ্ছে মানে তোমাকে দেখার পর না হঠাৎ করে তোমার প্রতি একটা মায়া কাজ করে করা শুরু করছে, তার জন্য এসে গান শুনাইতেছি।
ও তাই।
আমরা যদি মানে বিয়েটা করি, মানে বাচ্চাগুলো এত সুন্দর হবে,
হুম হুম।
এখনো মানে প্রপোজাল অ্যাকসেপ্ট করে তুমি বাচ্চাটা চলে গেছো?
না না মানে আমি একটু ফাস্ট তো।
সিরিয়াসলি? পারো তুমি বলো।
আমি আমি আরে বুঝতেছো না। এক প্যার কা নগমা হ্যায়, মৌজু কি রওয়ানি হ্যায়, জিন্দগি और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजू की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। একটা কাহিনী হয়ে গেছে। বলছি কি, মানে তোমার সাথে এমনি তো দুষ্টুমি করছি এতক্ষণ, আমাদের ক্যামেরা আছে,
মজা নিচ্ছ এতক্ষণ তুমি আমার সাথে?
এমনি একটু দুষ্টুমি করছি। ওই কাকাটা কিন্তু কাকাটা ওটা হচ্ছে আমাদের, আমার ভাই হয়, ওই যে ওখানে, ওই যে ছাতার পেছনে।